The solution is not to move Africans to Europe, but to free Africa from certain Europeans.
France লুটপাট করে আফ্রিকাকে ধ্বংস করছে, জর্জিয়া মেলানি। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানি আজ ফ্রান্সের বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। ইউরোপে আফ্রিকান অভিবাসী সমস্যা বিষয়ে বলতে গিয়ে তিনি বলেছেন, ফ্রান্স নিজের দেশ উন্নত করছে আফ্রিকার সম্পদ লুট করে। ফ্রান্স নিজের নাগরিকদের শান্তিতে রাখছে আফ্রিকার নাগরিকদের অশান্তি করে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানি বলেন, আফ্রিকার সমস্যার সমাধান আফ্রিকানদের ইউরোপে সরানো নয়, বরং আফ্রিকাকে ফ্রান্সসহ নির্দিষ্ট কিছু ইউরোপীয়দের থেকে মুক্ত করা, স্বাধীন করা। ফ্রান্স 14টি আফ্রিকান দেশের জন্য মুদ্রা ছাপিয়ে আফ্রিকাকে শোষণ করে চলেছে। ফ্রান্স নাইজারের মতো দেশগুলোতে শিশুদের খনিতে কাজ করতে বাধ্য করিয়ে মূল্যবান খনিজ কাঁচামাল উত্তোলন করে। নাইজার থেকে ফ্রান্স তার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য প্রয়োজনীয় ইউরেনিয়ামের 3% আহরণ করে, অথচ নাইজারের 90% মানুষ বিদ্যুৎবিহীন জীবনযাপন করে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানি ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রনকে উদ্দেশ্য করে বলেন, আফ্রিকাকে জ্ঞান দিতে আসার দরকার নেই, কারণ আফ্রিকার জাতিগোষ্ঠীগুলো এখন ফ্রান্সকে চিনে ফেলেছে, তারা ফ্রান্স থেকে দূরে সরে যাচ্ছে। মোদ ইমাম হোসেন, ঢাকা, বাংলাদেশ, শুক্রবার, 4 জুলাই 2025।
30% of the uranium it needs to run its nuclear power plants, while 90% of Nigerians live without electricity. Don't come here to lecture us, Macron, because Africa is fleeing from you.